আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে মাহে রমাদান উপলক্ষে এশিয়ান টিভির অন্যতম আয়োজন Ramadan Kareem অনুষ্ঠানটি দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি ASM Sadruddin Azhari. অনুষ্ঠানটির কো স্পন্সর হিসাবে রয়েছেন গণস্বাস্থ্য হোমিও। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিন এক একটি বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হই, আজও তার ব্যতিক্রম নয়। আজ আমরা আপনাদের সামনে আলোচনা করব মাহে রমাদানের সেকাল একাল এই বিষয় নিয়ে। এই বিষয়ে আলোচনা করার জন্যেই আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন আমাদের সকলের সম্মানিত ব্যক্তিত্ব, আহসানিয়া এতিমখানার সম্মানিত প্রতিষ্ঠাতা গদ্দিনশীন পীর সাহেব, মশরিখোলা দরবার শরীফ, নারিন্দা, ঢাকা, আল্লামা আল্লাহ শাহ মোহাম্মদ আহসানুজ্জামান মাদ্দাজিল্লুহুল আলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যে জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ যে বিষয়টি আজ নিয়েছি মাহে রমাদানের সেকাল একাল, এই বিষয়টি নিয়ে আমরা শুনবো আমাদের বিজ্ঞ আলোচক আজকে যিনি রয়েছেন আমাদের রাহবার, আমাদের সকলের মুরব্বী। আজ আমরা হুজুরের মুখ নিঃসৃত জবান থেকে আমরা শুনবো মাহে রমাদানের সেকাল এবং একাল নিয়ে। তার মানে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের যুগে রমাদান কেমন ছিল এবং আজ থেকে 50, 60 বা 70 বছর আগে হুজুর যেহেতু আলহামদুলিল্লাহ অনেক বয়োবৃদ্ধ, উনি 60-70 বছর আগে রমজানকে কেমন পেয়েছিলেন আমাদের বাংলাদেশের ইতিহাসে বা সংস্কৃতিতে, আর বর্তমানে রমজান কেমন, সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে হুজুর আজকে আমাদেরকে শোনাবেন। আমরা হুজুর থেকে শুনবো ইনশাআল্লাহ তাআলা। হুজুর, আপনি যদি আমাদেরকে বলতেন আসলে সর্বপ্রথম রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের যুগেও রোজা ছিল, রোজা তো ফরজ হয়েছে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমেই আমরা পেয়েছি। ওই সময়ে রাসূল এবং সাহাবায়ে কেরাম ওনাদের যুগে মাহে রমাদানটা কেমন ছিল?
রমাদান তো প্রথম থেকেই শুরু,
জি হুজুর,
সৃষ্টি থেকে রমাদান শুরু। তখন তো ভিন্নতা ছিল এক এক সময়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেরাজ আরে মদিনা মক্কা শরীফ থেকে হিজরত করলেন, সম্ভবত হিজরতের দ্বিতীয় সাল রমজান আমাদের উপর ফরজ হয়েছে।
জি ফরজ করা হয়েছে,
আগে রমজানের মোবারক রোজা রাখতেন, কেউ কথা বলতেন না, কেউ একবেলা খাইতেন একবেলা খাইতেন না, এরকম একটা সিস্টেম ছিল। ফরজটা হয়েছে দ্বিতীয় হিজরিতে মদিনা শরীফ হিজরতের পরে। সেই যুগের রমাদান আমরা যা ইতিহাসে দেখি, যারা হিজরত করে গেছেন মদিনা শরীফ থেকে মক্কা শরীফ থেকে মদিনা শরীফ, এরা অনেকেই দারিদ্রতার কষাঘাতে ইয়েতে ছিলেন। কারণ আপনারা জানেন যে হিজরত যখন করে আসছেন অনেক কোটি কোটি পতিরাও আসছিলেন, কিন্তু কিছু নিয়ে আসতে পারেননি, সব রেখে চলে আসছে মদিনা শরীফে।
সব রেখেই চলে আসছেন মদিনা শরীফে। জি
আর মদিনা শরীফে যারা আমাদেরকে তখন তো আশ্রয় দিয়েছিলেন আনসার বাহিনী, ওনাদের মধ্যে জমিরা টাকা পয়সা আলাদা ছিল, আবার দরিদ্রতা ছিল।
জি। টাকা পয়সা যাদের ছিল তারা তো আবার বন্টন করে ফেলছেন, অর্ধেক দিয়ে দিয়েছেন যারা আসছেন তাদেরকে।
জি জি জি, আর আগে বিলি বন্টন হয়ে মিডিয়াম অবস্থায় চলাফেরা করছেন। দেখা গেছে যে অনেকে না খাইয়ে রোজা রাখতেন, আর সাহাবাদের মধ্যে যারা ছিলেন ধনী আর আনসারদের যারা ধনী মধ্যে ওনারা সাহায্য সহযোগিতা করছেন ইফতারির সময়। এইভাবে রমজান শরীফ পুত পবিত্র অবস্থায় চলে আসছে। আস্তে আস্তে এই পর্যন্ত আমাদের দেশ পর্যন্ত সারা পৃথিবীতে রমজান শরীফের রোজা চলতে আছে।
জি জি। সারা বিশ্বে রমজান রোজা চলছে।
সারা
সাহাবায়ে কেরামের যুগে আমরা বর্তমানে যে অবস্থা তার থেকে অবশ্যই একটু ভিন্নতা ছিল, যেটা একটু আগে হুজুর বলছিলেন যে সাহাবায়ে কেরাম হিজরত করার পরে তাদের ধন সম্পদ মক্কা শরীফে রেখে অনেকে মদিনা শরীফে হিজরত করেছেন। আর মক্কা শরীফে যাদের ধন সম্পদ ছিল ওনারা ওনাদের ধন সম্পদগুলো ভাগ করে যে সাহাবায়ে কেরামরা হিজরত করেছেন মুহাজির, ওনাদেরকে দিয়ে দিয়েছেন, যার কারণে ওনারা যার সাধ্য অনুযায়ী, যার যার সাধ্য অনুযায়ী ওনারা রমজানগুলো পালন করেছেন।
জি জি, বেশিরভাগই দেখা গেছে যে আপনার খুব খাইয়ে না খাইয়ে রমজানের পবিত্রতা রক্ষা করছেন ওনারা।
জি, অর্থাৎ রোজা রেখেছেন। সাহাবায়ে কেরাম তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা শুনেছেন, যে বাণী, যে আদেশ নিষেধ পেয়েছেন, অক্ষরে অক্ষরে সেগুলো পালন করেছেন।
রোজা তো মানে ইজ্জতের সাথে রোজা রাখতেন, ফরজ তো ফরজ ছিলই, তারপরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বয়ং উপস্থিতিতে এটা ওনাদের অদ্ভুত কিসিমের একটা ইয়ে ছিল।
জি জি। হুজুর, তার পরবর্তীতে আস্তে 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 আমাদের দেশেও রমজান এসেছে, ইসলাম এসেছে।
জি জি,
আমাদের দেশে আউলিয়া কেরাম সহ আপনাদের পূর্বপুরুষ যারা ছিল ওনারা সহ অনেকে ইসলামের দাওয়াত দিয়েছেন, মানুষকে মুসলমান বানিয়েছেন, হেদায়েতের রাস্তা দেখিয়েছেন। তো আজ থেকে আমরা যেটা দেখি নাই, আমাদের তো বয়স কম, আপনারা তো আলহামদুলিল্লাহ অনেক বয়স পেয়েছেন, অনেক কিছুই দেখেছেন। আজ থেকে 50-60 বছর আগেকার অবস্থা, আপনারা যখন ছোট ছিলেন তখনকার রমজান কেমন ছিল বাংলাদেশের সংস্কৃতিতে, যদি একটু আমাদেরকে বলতেন।
আফসোস লাগে এখনকার মানে রমজান শরীফের কথা শুনলে, সেই যুগের এই যুগে আমরা ছোটোবেলায় দেখছি রমজান শরীফ আসতেছে, শাবান মাস আসার সাথে সাথে সমস্ত কিছু হুড়াহুড়ি চলে পরে যেত।
জি
তারপরে শবে বরাতের পরপরই মসজিদগুলো সব রং টং করা হইতো, কার্পেট বিছানো হইতো, ফ্যান ট্যান লাগানো হইতো, রমজান শরীফ আসতেছে।
জি।
তার জন্য নামাজের জন্য সব হাফেজ টাফেজ প্রস্তুতি নেওয়া হইতো।
অগ্রিম প্রস্তুতি নিত সবাই।
তারপরে আপনার এই শালীনতা, ইজ্জত, আমরা ছোটোবেলায় দেখেছি টেলিভিশনে যখন ছিল আপনার, যখন রমজান মাস আসতো সেই দিন থেকে মাথায় ঘুমটা দেওয়া মহিলারা কাজকাম পর্দা পুষে থাকতো, পথে ঘাটে এমন কোনো উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা দেখা যাইতো না, এবং কেউ বিড়ি সিগারেট খাইতো দেখা গেছে, এরা খাইতো।
পর্দা পশিদাও আর একটু বেড়ে যেত। হুজুর আরও শুনবো আপনার থেকে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত শুনছিলাম মাহে রমাদানের সেকাল একাল এই বিষয় নিয়ে আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় থেকে। হুজুর অনেক সুন্দর করে বলছিলেন, আমরা আরও শুনবো। এখন যাব ছোট্ট একটি বিরতিতে, থাকুন আমাদের সাথে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান রমাদান করিমের মধ্যে। আমরা এতক্ষণ পর্যন্ত শুনছিলাম আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় থেকে মাহে রমাদান কেমন ছিল সেকাল একাল নিয়ে। হুজুর অনেক সুন্দর বলছিলেন যে আপনারা যখন ছোট ছিলেন 50-60 বছর আগে, তখন মাহে রমাদানের প্রস্তুতিটা কেমন ছিল, আদবপূর্ণ ছিল, পর্দা প্রসিদ্ধ আর একটু বেশি ছিল, ধর্মীয় ভাব গাম্ভীর্যতা মানুষের মধ্যে আরও বেশি ছিল।
এখনকার যুগের মতো তখনকার যুগ ছিল না।
জি
আমরা ছোটো দেখছি যে আপনার এই নবাব বাড়ির থেকে একটা তোপধ্বনি হইতো,
জি
বিরাট একটা আওয়াজ করতেন ওনারা, এটাতে ইফতারি শুরু,
জি
ইফতারি শুরু। আর মাস সাইরেন ছিল, মাস সাইরেন ছিল, মাঝে মাঝে আপনার পুলিশ ফাঁড়ি টাড়ির মধ্যে সাইরেন টাইরেন ছিল, এগুলো সাইরেন টাইরেন বাজতো। আর বিশেষ করে শেষ রাত্রে পাড়া প্রতিবেশী কিছু মুরব্বী, বৃদ্ধ লোক, ইয়াং জেনারেশন, তাহলে হ্যাজাক, তখন তো লাইটের ইয়ে ছিল না, হ্যাজাক লাইট একটা মাথায় রাখতো, পিছনে আপনার কাবালি টাবালি হাম নাচ গাইতো, রমজান সেহরি খাবার জন্য লোকদের উঠাইতো।
জি।
সুন্দর একটা সিস্টেম ছিল।
গ্রামে এখনো ইদানিংও এগুলো পাওয়া যায়, তবে খুব কম, এখন একবার উঠে গেছে বললেই হয়।
জি জি জি, এটা মানুষের ইয়ে করে না রাস্তা।
জি,
যাই হোক, এই একটা ছিল। আর ছিল আপনার পুত পবিত্রতা, কথাবার্তা চলাফেরায় একটা মানুষের একটা স্বাধীনতা বোধ ছিল যে রমজান মাস এই
রমজানের কারণে তার ভিতরে একটা পরিবর্তন দেখা যেত।
পরিবর্তন আসতো। আর আবহাওয়াটা এরকম একটা পরিবর্তন থাকতো যে কি পুত পবিত্র রহমতের মাস, একটা বাতাস একটা বইছে।
জি জি
এখন তো আফসোস লাগে, এখন তো ওগুলো কিছুই নাই, চলতেছে আমরা আর কি।
জি হুজুর, তাহলে আগেকার যুগ থেকে বর্তমান যুগে অনেক পার্থক্য দেখা যায়।
অনেক পার্থক্য। মানে আপনার সেহরি এখন দেখা গেল যে মহিলারাও হোটেলে খায় রাত্রেবেলা সেহরি করে, তাই না? তারপরে ইফতারি রোজা রাখলো না রাখলো ইফতারি করতে আসে পথে ঘাটে মাঠে ঘাটে দাঁড়াইয়া, না টুপি নেই, ইসলামের লেবাস নেই, রোজা রাখছে তাও কোনো পরিচয় নাই, চলতে আছে আর কি এইভাবে। এটা আমাদের আফসোস লাগে যে এই বয়সে আমরা 70-80 বছর, 70, 60-70 বছর বয়সে যা দেখলাম এখানে অনেকটা পরিবর্তন হয়ে গেছে। তারপর আল্লাহ রহমত যে এই বছর একটু ব্যতিক্রম লাগতেছে, ইয়াং জেনারেশন নামাজ আসতেছে, রোজা রাখতেছে, ধীরে ধীরে
জি জি। আরেকটা বিষয় জানার ইচ্ছা ছিল, আমরা যতটুকু জানি আপনাদের পূর্বপুরুষ বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে ঢাকাতে, ঢাকার আশেপাশে ইসলামের দাওয়াত দিয়েছেন, মানুষকে ইসলামের সুশীতল ছায়া তুলে নিয়ে এসেছেন, কালেমার দাওয়াত দিয়েছেন। এমন কারা ছিলেন দু একজন মনীষী এবং কে কি খেদমত ছিল একটু যদি বলতেন আমাদেরকে।
মূলত আমার দাদাজান কেবল হযরত শাহ হাসান রহমতুল্লাহ আলাইহি 1871 সালে এই বঙ্গদেশে মাদ্রাসা প্রতিষ্ঠা করেন।
জি
তখন একটা হুসাইনিয়া মাদ্রাসা ছিল কুমিল্লাতে, ইসলামী প্রতিষ্ঠান, নারিন্দার বাড়িতে দারুল হাসানিয়া মাদ্রাসা, আর ক্যালকাটাতে ছিল আপনার আলিগড়। এই মুসলমানের জন্য তিনটা প্রতিষ্ঠানই ছিল। তো তখন থেকে আপনার শুরু এই মাদ্রাসা দিয়ে প্রতিষ্ঠা করা। তারপরে উনি মানুষের এই দৈনন্দিন খেদমত করার জন্য আপনার মক্তব করেছিলেন।
জি। আরও প্রতিষ্ঠান তো অনেক করছেন আস্তে আস্তে অনেক,
তার অনেক পরবর্তীতে অনেক অনেক আগাইছে, এই পর্যন্ত 26টা প্রতিষ্ঠান আমাদের চলতেছে, 19টা প্রতিষ্ঠান চলতেছে,
আলহামদুলিল্লাহ। 19টা প্রতিষ্ঠান বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনাদের চলছে এখনো মানুষকে।
চলছে চলছে। হেফজখানা, এতিমখানা, মাদ্রাসা, মসজিদ, মক্তব চলতেছে।
জি
শশিনা আলা হজরত উনি আমাদের দারুল হাসানিয়া মাদ্রাসার ছাত্র ছিলেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
ওনার এই ইয়াতে বরিশালে বিশাল কারবার,
অনেক খেদমত হচ্ছে ওনার মাধ্যমে বরিশালের মধ্যে।
অনেক খেদমত করতেছেন, অনেক বড় খেদমত করতেছেন।
জি
ফুরফুরারা হজরত কেবলাকে মরুব হিসেবে মানতেন, ফুরফুরা আলা হজরত। তো ওনাদের অনেক প্রতিষ্ঠান আছে, ইয়ে আছে। তো এই মুষ্টিমেয় কয়েকজন অলি আল্লাহদের উসিলায় চলতেছে আর কি এখন পর্যন্ত এই দুর্দিনে দুরবস্থার মধ্যে।
জি। বর্তমানে ঢাকাতেও, ঢাকার আশেপাশেও আপনাদের বেশ খেদমত আছে আমি যতটুকু মনে করি।
জি জি, আমাদের এই মুর্শিদাবাদ গ্রামের বাড়িতে মসজিদ মাদ্রাসা আছে, হেফজখানা আছে, সাভারে আছে।
চট্টগ্রামে এটা তো সাভার, জি।
জি জি,
মহিষাদল এটা কি হুজুর মানিকগঞ্জ? এটা সাভারে।
না না, সাভার থানা, একদিকে সাভার থানা, একদিকে কেরানীগঞ্জ থানা, দুটার মাঝখানে মুর্শিদখোলা।
জি জি।
তারপরে আপনার চরভাসানিয়াতে রাজান কেবলা পীর মুর্শিদের নামে হযরত কালিম আকবর রহমতুল্লাহ আলাই হেফজখানা, লতিফ, তারপরে লস্কর রহমতুল্লাহ হেফজখানা। এইভাবে সারা বাংলাদেশে, ঢাকাতে তো আমাদের ছাত্র থাকার হোস্টেলও একটা আমরা করেছি, কমপ্লেক্সের নামে একটা কমপ্লেক্স করেছি, কমপ্লেক্সের আওতাধীন অনেক প্রতিষ্ঠান আমাদের চলতেছে।
বিশেষ করে আপনাদের ঢাকা তো বড় মাদ্রাসা যেটা দারুল উলুম হাসানিয়া কামিল মাদ্রাসা, অনেক আগেই প্রতিষ্ঠিত এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ।
কামিল মাদ্রাসা। জি,
দরবারের খেদমতের হুজুর আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের নারিন্দা মশিরিখোলা দরবার শরীফ যেমনিভাবে মানুষের আত্মিকভাবে খেদমত করছে, মানুষকে পবিত্র করার জন্য, পরিষ্কার করার জন্য কাজ করে যাচ্ছে আত্মিক উন্নতির জন্যে, চরিত্র উন্নতির জন্যে, তার পাশাপাশি একজন মানুষকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্যে দেশের বিভিন্ন অঞ্চলে, ঢাকায়, ঢাকার আশেপাশে, সাভারে, মানিকগঞ্জে, তার পাশে চট্টগ্রামে বিভিন্ন এলাকায়, ছাগলনাইয়া, ফেনী, বিভিন্ন জায়গায় অনেকগুলো প্রতিষ্ঠানের মধ্য দিয়ে কিছু রয়েছে আলিয়া মাদ্রাসা, কিছু রয়েছে হেফজখানা, কিছু রয়েছে এতিমখানা, কিছু রয়েছে দ্বীনি শিক্ষার জন্য প্রাথমিক মক্তব। এভাবে বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্য দিয়ে প্রাতিষ্ঠানিক খেদমত দিয়ে পুরা বাংলার আনাচে কানাচে বিভিন্ন জায়গায় মানুষকে সুশিক্ষিত করে তুলছেন। বিশেষ করে ঢাকায় না বললেই নয়, দরবারের খেদমতের পাশাপাশি তরিকত চর্চার পাশাপাশি ঢাকায় কামিল মাদ্রাসা রয়েছে, দারুল উলুম আহসানিয়া কামিল মাদ্রাসা, নারিন্দা, ঢাকা। সেখানে আলহামদুলিল্লাহ প্রতি বছর অনেক ওলামায়ে কেরাম, অনেক ছাত্র সেখান থেকে বের হচ্ছেন আলেম হয়ে, অনেকেই পড়াশোনা করছেন, দ্বীনি শিক্ষা লাভ করছেন এবং দেশের বিভিন্ন জায়গায় তারা খেদমত করছেন দ্বীন ও ইসলামের এবং শরীয়তের। এছাড়াও আপনাদের বিভিন্ন সময় আমরা দেখি দেশে যখন বিভিন্ন দুর্যোগ আসে, মহামারী আসে, ওই সময় আপনাদের ছায়া, আপনাদের হাত বাড়িয়ে দেন মানুষের সেবার জন্য, মানুষের সহযোগিতার জন্য।
আমরা কমপ্লেক্সের মাধ্যমে দুর্যোগপূর্ণ আবহাওয়া দেশে যা আসে এই পর্যন্ত আমরা রিলিফ বিতরণ করি, নিজেও যাই রিলিফ বিতরণ করে এসে আপনার ইয়াতো এই রোহিঙ্গা পর্যন্ত গিয়ে আমরা গেছি।
জি হুজুর, সিলেট, রোহিঙ্গা ওখানে গিয়েছিলেন, সিলেটে, ফেনীতে। জি, আপনাকে হুজুর অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ হুজুর আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
ফেনী তো সেদিন ফেনীতে হয়ে গেল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এভাবে আমরা অনেক নারিন্দা মশিরগুলা দরবার শরীফের খেদমত আমরা দেখতে পাই, যেমনিভাবে জাগতিক তেমনিভাবে আত্মিক, তার পাশাপাশি হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ানো ওনাদের কাজ।
তাহলে ধন্যবাদ।
আমরা আজ দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।